নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে মজাদার একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠা তৈরি করাটা কিন্তু খুবই সহজ, তাছাড়া কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এবং একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই এখানে একশো গ্রামের মতো শুকনো চালের গুঁড়ো নিলাম, তবে এটা আতপ চালের গুঁড়ো। আর ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচের মতো ময়দাটা ব্যবহার করব, তবে আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। এরপরে নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে, তবে বেটারটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আর জলটা আমি একবারে ব্যবহার করলাম না, অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা আমি তৈরি করে নেব। তবে চালের গুঁড়ো যদি শুকনো হয় অবশ্যই কিন্তু এখানে ছোট্ট একটা চামচ দিয়ে ময়দা অথবা আটাটা ব্যবহার করতে হবে, না হলে পিঠাটা কিন্তু ফেটে যাওয়ার একটা ভয় থেকে যাবে। আর একটুখানি ময়দা অথবা আটা ব্যবহার করলে পিঠাটা ফেটে যাওয়ার আর কোনো রকম ভয় থাকবে না। আর যেহেতু শুকনো চালের গুঁড়ো, একটু সময় নিয়ে এই বেটারটা কিন্তু তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। খুব ভালোভাবে বেটারটা আমি তৈরি করে নিলাম। বেটারের ঘনত্বটা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন, আমি কিন্তু একটু শক্ত করেই তৈরি করে নিলাম। আর অর্ধাঅর্ধি বেটারটা আমি রেখে দিলাম, অর্ধেকের বেশিটা। আর কম যেটা রয়েছে সেটা কিন্তু আমি একটু ফুড কালার ব্যবহার করব, তবে আপনাদের ক্ষেত্রে ফুড কালারটা পছন্দ না হলে স্কিপ করতে পারেন। আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করলাম। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বেটার আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি আর ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি। আর ছোট্ট করে ছিদ্র করলে খুব সহজেই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যায়। তবে বেটারটা কিন্তু খুব সুন্দর মতো যদি তৈরি হয় তাহলে এই ডিজাইনগুলো তৈরি করতে কিন্তু কোনো সমস্যা হয় না। আর আমি ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের একটু দেখেই বুঝে নিতে হবে।
আমি সাদা পিঠাটা তৈরি করে নিলাম, আর যেটা ফুড কালার দিয়েছি সেটাও একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। এখন পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই পাত্রে কিন্তু জলটা ভালোভাবে বলক নিয়ে এসেছি। এখন পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর এগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, বিশ সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ড হলেই হয়ে যাবে। আর দেখতে পারছেন ভাপ দেওয়া কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও একটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠায় আমি ভাপ দিয়ে নিলাম। এবার পিঠাগুলোকে প্লাস্টিক থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর আমি বলতে ভুলে গিয়েছিলাম, প্লাস্টিকে কিন্তু অবশ্যই আগে একটু তেল লাগিয়ে নিতে হবে, এরপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই পিঠাগুলো প্লাস্টিক থেকে আলাদা হয়ে যাবে। আর দেখতে পারছেন ভাপ দেওয়ার পরে কত সহজে আলাদা হয়ে যাচ্ছে। আমি একইভাবে কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, আর এগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। তবে রোদ্রের যদি ব্যবস্থা না থাকে ফ্যানের বাতাসে আপনারা শুকিয়ে নিতে পারেন। তবে পিঠাগুলোকে দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রে দিলে খুব ভালো হবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই ভেজে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর দেখতেই পারলেন চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আর মিষ্টিটা আপনাদের পছন্দ হলে এখানে কিন্তু একটু চিনি ছড়িয়ে দিলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন আপনাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।